আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আপনাদের কাছে নিয়ে আসলাম নতুন আরেকটি ব্লগ। আর আজকে আপনাদের সাথে শেয়ার করলাম ফলি মাছের কোপ্তা। আর এই যে আমি মাছটা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর এখন আমি এই যে পাটার মধ্যে শিল দিয়ে মাছটাকে থেতলে নিচ্ছি। মাছটা থেতলানোর পরে যে আমি মাছগুলো কাটা ছাড়িয়ে নিব। যে এইভাবে আমি আস্তে আস্তে করে থেতলাই নিতেছি, যে আমার থেতলানো প্রায় হয়ে গেছে, কারণ মাছগুলো বের হয়ে আসছে। আর এর মধ্যে কারেন্ট চলে গেছিলো, এই জন্য একটু অন্ধকার লাগতেছে আর আমার একটু ঠান্ডা লাগছে। আর এই যে এখন আমি যে মাছটা থেকে চামচের সাহায্যে মাছগুলো নিয়ে নিব। এই যে এইভাবে মাছগুলো আমি সবগুলো নিয়ে নিচ্ছি। আর ফলি মাছের কোপ্তা আমার খুব একটা ফেভারিট জিনিস। এই যে এভাবে সবটুকু মাছ আমি একদম নিয়ে নিয়েছি। ওখানে কাটা হচ্ছিলো, আর কাটাগুলো বাছার পরে আমি মাছটা একটা বাটিতে নিয়ে নিয়েছি। এখানে কিছু পেঁয়াজের কুচি দিয়ে দিচ্ছি। এখানে একটু হালকা আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধইনার গুঁড়া মিক্স করে দিয়ে দিয়েছি। এখানে কিছু কাঁচামরিচের কুচি দিয়ে দিচ্ছি, ধনিয়া পাতাও দিয়ে দিচ্ছি। এই যে স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। এখন এই যে আমি এটা ভালো করে হাতে মেখে নিব। আর এটা মাখার সময় খুব সাবধানে মাখতে হবে, কারণ কাটা থাকতে পারে। আমারটার মধ্যে কাটা ছিল না, তারপরে সবার ক্ষেত্রে একটু সাবধান নিয়ে এটা মাখাতে হবে। যে আমার এখন মাখানোটা শেষ। আর এই যে আমি মাছের যে চামড়াটা ছিল ওটা আমি পাটার মধ্যে ভালো করে একদম করে রেখেছি। এখন এই যেগুলো মাছের যে মিক্স করা মাছটা আমি এখন এই যে মাছের যে চামড়াটার উপরে আমি দিয়ে দিব, একদম বেশি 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 করে দিয়ে দিব। এখন দিয়ে আমি আরেকটু দিয়ে দিব। এখানে যে আমি চামড়াটা দিয়ে দিচ্ছি।
এই যে আমার এটা দেওয়া হয়ে গেছে, আমি ভালো করে করে নিচ্ছি। আর এটা আমি দুটা ফলি মানে মাছ দুটা ফলি মাছের কোপ্তা করছি, আর মাছগুলো একটু বড়ই ছিল। এই যে আমার দুটোটা হয়ে গেছে, পুরগুলো আমি ভরে নিয়েছি। এখন আমি কড়াইতে তেল দিয়ে এগুলো ভেজে নিব। আর ভাজার সময় অল্প মিডিয়াম আছে এটা ভাজতে হবে, নাহলে ভিতরে যে মাছগুলো থাকবে ওগুলো কাঁচা থাকবে। এই জন্য আমি মিডিয়াম আছে এই মাছগুলো ভেজে নিচ্ছি। এই যে আমি এখন এটারে উল্টে দিচ্ছি। আর আমার এই যে মাছটা ভাজা হয়ে গেছে। আর এগুলো আমি ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নিয়েছি। এখানে 10 পিসের মতন হয়েছে। আর আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন সবাই। সবাইকে আল্লাহ হাফেজ।